আমরা এখন এমন প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি, আমার ভাইয়ের টেবিলে ভাত আছে কি নাই, বোনের টেবিলে ভাত আছে কি নাই, চিন্তা করার কোনো সুযোগ নাই। যেই ব্যক্তি পাঁচ লক্ষ টাকা ইনকাম করে, সেই ব্যক্তি তার জীবনের স্টাইল আরো বাড়াচ্ছে, আরো বাড়াচ্ছে। মনে রাখবেন, পাঁচ লক্ষ টাকা যে ব্যক্তি ইনকাম করে তার উপর তো আবশ্যকীয় সেই জন্য মিনিমাম সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা মানুষের জন্য ব্যয় করে। ও ভাই, ষাট হাজার টাকা যদি মাসে খরচ করেন, বারোটা পরিবার মাসে চলে পাঁচ হাজার টাকা করে দিলে, পাঁচ বারো কত হয়? ষাট হয় না? পাঁচ লক্ষ টাকা ইনকাম করে যদি আপনি ষাট হাজার টাকা মানুষকে না দেন, তো আপনার আরেকজনের হক আপনার পকেটে থেকে গেল। আমার আল্লাহ বলছেন, আমি সকলের অর্থনৈতিক অবস্থা এক ধরনের করি নাই, কাউ কেউ উপরের কেউ নিচের। যাদেরকে প্রয়োজনের বেশি দিয়েছি তারা যেন প্রয়োজনের বেশির অংশ তাদের গরিব আত্মীয় স্বজনের কাছে ফেরত দিয়ে দেয়। দিয়ে দেয় না, কি বলেছে? ফেরত দিয়ে দেয়। মানে এটা আমার না। আপনারা, আমি বিশেষ করে ইউথকে, আমার বয়সী, আমার নিচের বয়সী, আমরা যদি এগুলা খেয়াল না করি, আমাদের নিজের ঘর অশান্তির আগুনে জ্বলবে। আরেকজন খেতে পারবে না, আপনি পেট পুড়ে খাবেন, এটা মানুষের কাজ না। এটা এটা শিখানোর জন্য আমার নবী আসেন নাই। আপনারা বুঝতে পেরেছেন? এই কাজ যখন আপনি করবেন, হায় হায়। এক ব্যক্তি আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর শান্তি এবং সুখ, এটা আপনি এক বাক্যে বলবেন, লম্বা কথা নাই। আল্লাহ আচ্ছা, শান্তি এবং সুখ হুজুর কিসে বেশি, কিসে পাবো? আল্লাহ আপনি এক বাক্যে বলতে বলতেছেন তো, তো সুফিয়াই কেরাম আমাদেরকে শিখিয়েছে শান্তি শুধু দেওয়ার মধ্যে। কিসের মধ্যে? দেওয়ার মধ্যে। এই জন্য সূরা পবিত্র কোরআনের শুরুতে আল্লাহ বলছেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যা আমি তোমাদেরকে দিয়েছি, এবিলিটি দিয়েছি, সামর্থ্য দিয়েছি, টাকা পয়সায়, ধন দৌলতে, পাওয়ারে, বুদ্ধিতে। সবার বুদ্ধি কি এক? সবার পাওয়ার এক না, বুদ্ধি এক না, এলম এক না, স্ট্যাটাস এক না। যাকে যেটা বাড়িয়ে দিয়েছি সেই যেন সেখান থেকে খরচ করে, সে যেন সেখান থেকে খরচ করে। এটা কোথায় বলেছে? পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যত জায়গায় ঈমান, ইবাদত, তৌহিদের কথা এসেছে, প্রত্যেক জায়গায় আমার আল্লাহ মা বাবার সম্মানের কথা বলেছেন। প্রত্যেক জায়গায় আমার আল্লাহ মানুষের জন্য খরচ করতে বলেছেন। আপনারা বুঝতে পেরেছেন? যে কোনো কিছু আপনি যদি শান্তি চান, আপনি দেওয়ার মধ্যে আল্লাহ যেই শান্তি রেখেছেন সেটা নেওয়ার মধ্যে রাখেন। সেই কারণে সমস্ত আল্লাহর ওলিরা আমার নবীর দেওয়া কেমন ছিল সেটা আপনি আলেমদের মধ্যে পারবেন না দেখতে, সেটা আপনি খুঁজতে হলে ওলিদের কাছে যাইতে হবে। আমার নবীও যেমন দুই পকেট দিয়ে এমনি করে দিয়ে দিত, আল্লাহর ওলিরও এমনি করে দিয়ে দেয়। আমার আর ওলির মধ্যে ফারাক হচ্ছে আমি রেখে দেই, আল্লাহর ওলি দিয়ে দেয়। সেই কারণে যারা বেশি দিয়েছে তারা পৃথিবীতে স্মরণীয় বরণীয়। আমি আপনাকে সব দিয়ে দিতে বলতেছি না, আমি আপনাকে বলছি আপনার ইনকামের পাঁচ লাখ টাকা ইনকাম হলে আপনি ইজিলি সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা মানুষের জন্য খরচ করতে পারেন। এবং এটা ভেরি সিম্পল। পাঁচ হাজার টাকা আমাদের বাংলাদেশে অনেক পরিবার আছে, আপনি যদি পাঁচ হাজার টাকা তাদেরকে দেন তারা অনেক ভালো করে জীবন জীবিকা নির্বাহ করতে পারে। বিশেষ করে আমাদের দেশে যেহেতু সরকারি পর্যায়ে যেই সমস্ত ঘরে অল্প বয়সে জামাই মারা যায় তাদেরকে লুক আফটার করার কেউ থাকে না, তাদেরকে দেখভাল করার কেউ থাকে না, এমন পরিবার খুঁজে নেবেন। আপনি যদি পৃথিবীকে জান্নাত বানাতে চান, আমি আপনাকে গ্যারেন্টির সাথে বলছি, যেই আপনি মানুষকে দেওয়া শুরু করবেন, যেই শান্তির ঘুম আপনি ঘুমাইতে পারবেন, এটা কোটি টাকা দিয়ে কিনতে পারবেন না কোথাও। পাঁচ হাজার টাকা দিয়ে যে শান্তি কিনবেন, কোটি টাকা দিয়েও সেই শান্তি কিনতে পারবেন না। তরকারি কমান, দশটার তরকারি দিয়ে ভাত খায়া কোনো লাভ নাই। পৃথিবীর কোন মানুষ আপনাদের মতো দশ দশ তরকারি দিয়ে ভাত খায় না। যারা বিদেশ টিদেশ গেছে তারা জানার কথা। আরব বিশ্বের লোক, আরব বিশ্বের লোক খায় না, ওয়েস্ট করে। কি করে? ওয়েস্ট করে। সেই কারণে ভিতরে ভিতরে হোল হয়ে যাবে, ভিতরে ভিতরে বেশি দিন না আপনি ওয়েস্ট করবেন আর পৃথিবীতে আপনার দাপট বজায় রাখবেন। তিন দিনও হয় নাই রাজত্ব এসেছে, তিন দিন পরে রাজত্ব খতম, রাজত্ব খতম। কিন্তু পৃথিবীকে যারা কন্ট্রোল করে তারা কেউ আমাদের মতো দশ তরকারি দিয়ে ভাত খায় না, তারা আমাদের মতো এরকম লাগাতার খাওয়াও খায় না। বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বলেছি দেওয়ার মধ্যে শান্তি, ধৈর্য ধরার মধ্যে শান্তি। আপনি যদি ভিতর থেকে হাসতে চান, শান্তি পেতে চান, চান যে আপনার ছেলে মেয়ে আপনার বাধ্য হোক, এখানে আপনি অপমানিত অপদস্থ না হন, তাইলে অবশ্যই এই কাজগুলা করবেন। তাইলে দেখবেন ভিতর থেকে শান্তি পাচ্ছেন। দেড় লাখ টাকাও যার ইনকাম, সে পাঁচ হাজার টাকা খরচ করতে পারে না। একটা ফ্যামিলি পাঁচ হাজার টাকা দিয়ে চলে। আমি আপনাকে অভিজ্ঞতার আলোকে বলতেছি, এমনিতে খোলা বলে দিচ্ছি না আপনাদেরকে। পাঁচ হাজার টাকা দিয়ে একটা ফ্যামিলি যাদের জামাই মারা গেছে ইজিলি চলে। আপনারা বুঝতে পেরেছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে নিজে দিতেন এবং দেওয়ার উপর অনেক উদ্বুদ্ধ করতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কারণে দিতে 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 ঘরের মধ্যে আর কোনো কিছু দেওয়ার বাকি ছিল না। সেই কারণে সিদ্দিকে আকবর, সেই কারণে সিদ্দিকে আকবর। আর যদি আমার নবীর হাদিস বলি, তোমার সম্পদ তিন ধরনের।
একটা খেয়ে যাবা, একটা খেয়ে যাবা, আর একটা পরকালে দিয়ে যাবা, আরেকটার সাথে তোমার কোনো সম্পর্ক নাই, সেটা দিয়ে কি হবে? ঝগড়া ফাসাদ লাগবে। আমি যেটা সম্পদ ভোগ করেছি সেটা আমার, যেটা আমি মানুষকে দিয়েছি সেটা আমার পরকালের, আর যেটা আমি রেখে যাচ্ছি আল্লাহ পাক জানে কি হয়। তাহলে কি করবেন? আমার জন্য কিছু, সন্তানের জন্য কিছু। সন্তানের জন্য পুরো দুনিয়া দিয়ে যেতে হবে না, দুনিয়া দিয়ে যাবেন বরবাদ হয়ে যাবে, দুনিয়া দিয়ে যাবেন বরবাদ হয়ে যাবে। লেখাপড়া এবং নৈতিকতা যেই ব্যক্তি তার সন্তানকে দিয়ে যেতে পেরেছে সেই হচ্ছে সবচেয়ে সফল বাবা এবং মা।